আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by Step ম্যাথে সবাইকে স্বাগতম। এখন আমরা দেখব নবম দশম শ্রেণী তিন দশমিক চারের উদাহরণ এক। তিন দশমিক চারের উদাহরণ এক। চলো শুরু করা যাক। এখন দেখবো আমরা উদাহরণ একের সমাধান। এখানে এই অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে আমাদেরকে এই অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে আমাদেরকে একটু বেসিক জানতে হবে। হ্যাঁ, বেসিকটা হচ্ছে কি, দেখো এখানে আছে কি, এখানে আছে কি যে three a cube plus two a plus five. আচ্ছা, এই এই প্রদত্ত এই রাশিটার মধ্যে এ আছে, তাই না? এ থাকার কারণে আমরা এ মাইনাস এবং আরেকটা কিছু এখানে বসাবো। যদি এখানে three x cube plus two x plus five থাকতো তাহলে আমরা এক্স মাইনাস এখানে কিছু একটা বসাবো, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের মেইন বেসিক। আর হচ্ছে কি তিন দশমিক তিনের যে মিডিল টার্ম গুলো করছে ওইগুলো এখানে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা শুরু করি। দেখো এখানে আমরা তাহলে সমাধান লিখতে পারি। এখানে কি হবে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে দেখো তো, এখানে আছে three a cube plus two a plus five. এখন মনে করি মনে করি f of a equal three a cube plus two a plus five. হ্যাঁ, এখন আমরা এই করবো একটা কাজ করবো, এটা হচ্ছে কি এফ অফ এফ অফ এই এখানে একটা মান বের করতে হবে, যেটা হচ্ছে কি এফ অফ এখানে এই এফ অফ এ এর জায়গায় কত বসালে, হ্যাঁ এখানে আরেকটা কাজ হচ্ছে এফ অফ এখানে কত বসাইলে এই পাশে শূন্য আসবে। এটি হচ্ছে কি এই এই অধ্যায়ের যে উৎপাদক সম্পূর্ণ সমাধানগুলো করতে হবে, এটি হচ্ছে মেইন উদ্দেশ্য আমাদের। এখানে এই জায়গাটাতে আমাদের কত বসালে এই পাশে শূন্য আসবে, এটি হচ্ছে আমাদের মেইন অঙ্কের সমাধানে এটি হচ্ছে মেইন উদ্দেশ্য, ঠিক আছে? তাহলে আমাদের দেখো তো এখানে কত বসালে শূন্য আসে, এই পাশে শূন্য আসবে। তাহলে আমরা যদি এখানে মাইনাস ওয়ান বসাই তাহলে দেখো তো কত হয়, মাইনাস ওয়ান বসালে এখানে হচ্ছে কি থ্রি ইন্টু মাইনাস ওয়ান, উপরে কি আছে, এর উপরে কিউব আছে, যেখানে এ আছে সেখানে কি মাইনাস ওয়ান বসাবো আমরা। তাহলে এখানে হচ্ছে কি two into minus one plus five. আচ্ছা, এখন এখানে দেখো কি হচ্ছে, আমাদের উপরে কি আছে, কিউব আছে উপরে। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে মাইনাস ওয়ান উপরে যদি বিজোড় থাকে তাহলে কি হবে, মাইনাস থাকবে, পরবর্তী সময় মাইনাস থাকবে। যদি জোড় থাকে তাহলে কিন্তু এই মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কি আছে, মাইনাস, বিজোড় আছে, তাহলে আমাদের কি হবে মাইনাস, এখানে মাইনাস আর প্লাসে কি হবে মাইনাস থ্রি, ঠিক আছে? আর এখানে প্লাস এবং মাইনাসে কি হবে মাইনাস টু, আর এখানে আছে কত প্লাস ফাইভ। তাহলে আমাদের কত হচ্ছে এখানে মাইনাস ফাইভ আর হচ্ছে কি প্লাস ফাইভ, তাহলে আমাদের এখানে কত আসতেছে জিরো।
আচ্ছা, আমরা কি বলছিলাম যে এখানে এমন একটা মান বসাতে হবে যে যে মানটার কারণে এই পাশে শূন্য হয়ে যায়। তাহলে আমরা এখানে মানটা কত পাইছি? মানটা পাইছি হচ্ছে মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ানের কারণে আমরা এখানে শূন্য পাইছি। আচ্ছা, তাহলে আমরা এখন একটা একটা জিনিস লিখতে পারবো। এখানে আরেকটা জিনিস বলছিলাম যে যদি প্রদত্ত এই রাশিটা যদি এ ধারা হয় তাহলে কি হবে, এ মাইনাস যে মানটা আমরা বসানোর কারণে শূন্য হয়েছে তাহলে আমরা সেই মানটা বসাবো। তাহলে আমরা কোন মানটা বসানোর কারণে শূন্য হয়েছে? মাইনাস ওয়ান, তাহলে আমরা মাইনাস ওয়ান বসাবো। যেহেতু প্রদত্ত রাশিটা আমরা এ ধারা আছে তাহলে কি হবে, এ মাইনাস, আমরা কোন মানের জন্য শূন্য পাইছি এটা আমরা মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানটা ব্রেকেটে দিলাম। মাইনাস ওয়ান সমান আমরা কি পাইছি? শূন্য পাইছি। তাহলে এটা আমরা মাইনাস আর মাইনাসে কি হবে, আমরা একটু কাজটা করে নিই, মাইনাস এবং মাইনাসে কি হবে প্লাস ওয়ান, ঠিক আছে, মাইনাস এবং মাইনাসে প্লাস ওয়ান। এটা হচ্ছে কি আমাদের এই যে f of a, f of f of a এর একটি উৎপাদক, এফ অফ এ এর একটি উৎপাদক, ঠিক আছে। এখন আমরা একটু সমাধানটা করে নিই, এটুকু একটু মিশিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা লিখতে পারি কি, আমাদের কি আছে প্রশ্ন আছে three a cube plus two a plus five. আচ্ছা, আমরা তাহলে এখানে দুই নাম্বার লাইন না লিখে তিন নাম্বার লাইনটা আগে লিখবো, কারণ আমাদের উৎপাদকটা আমরা এখানে পেয়ে গেছি। উৎপাদক কি আছে এ প্লাস ওয়ান, ঠিক আছে, এ প্লাস ওয়ান। আমাদের উপরে কি আছে থ্রি এ কিউব, তাহলে আমাদের থ্রি এ কিউব করার জন্য কি করতে হবে, এখানে যদি থ্রি এ স্কোয়ার করি তাহলে এখানে কি হইতেছে থ্রি এ স্কোয়ার ইন্টু এ, তাহলে আমাদের কি আসতেছে থ্রি এ কিউব, ঠিক আছে। তারপর আবার এটা আবার এটার সাথে গুণ করো তাহলে কি হচ্ছে আবার প্লাস থ্রি এ স্কোয়ার। আমাদের এখানে কোথাও থ্রি এ স্কোয়ার আছে নাই, তার জন্য আবার কি মাইনাস কি করতে হবে a plus one, a plus one. এটা হচ্ছে কি আমাদের যে উৎপাদক, এখানে যে আমরা উৎপাদকটা বের করছি এফ অফ এ এর একটি উৎপাদক বের করছি না, সেটা যতক্ষণ পর্যন্ত আমাদের এই সংখ্যাটা না মিলবে ততক্ষণ পর্যন্ত এ প্লাস ওয়ান আমরা লিখেই যাব, ঠিক আছে। এখন আমাদের কি আছে এখানে three a square, three a square এখানে নাই, তার জন্য কি আবার কি মাইনাস থ্রি এ স্কোয়ার করতে হবে। তাহলে আমরা এখানে মাইনাস, এখানে মাইনাস লিখলাম। এখন থ্রি এ স্কোয়ারের জন্য কত লিখতে হবে এখানে থ্রি এ যদি লিখি থ্রি এ ইন্টু এ তাহলে কত হইতেছে মাইনাস থ্রি এ স্কোয়ার। আবার এটা এই ওয়ানের সাথে গুণ করে তাহলে কি হচ্ছে আমাদের মাইনাস এবং প্লাস মাইনাস কত হচ্ছে থ্রি এ, ঠিক আছে, মাইনাস থ্রি এ। আচ্ছা, এখন আমাদের কোথাও মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রি এ নাই, প্লাস টু এ আছে, তার জন্য আমরা আবার লিখবো a plus one, a plus one. তাহলে আমাদের প্লাস টু এ বানানোর জন্য আমাদের কি করতে হবে প্লাস ফাইভ গুণ করলে কি হয় দেখো তো এখানে five into a five a plus five a plus five a. তাহলে দেখো তো এখন আমাদের কি আসতেছে পাঁচটা থেকে তিনটা বাদ দিলে আমাদের কি দুইটা থাকে না, প্লাস টু এ থাকে, তাই না? আচ্ছা ঠিক আছে, এখন দেখো আমরা যদি আবার এইটা আবার এইটার সাথে গুণ করি তাহলে কি হইতেছে প্লাস ফাইভ। এখন দেখো তো আমাদের অঙ্কটা মিলে গেছে কিনা, যে দেখো এখানে a three a cube three a cube, এখানে কি থ্রি এ স্কোয়ার নাই, এখানে প্লাস এবং মাইনাস, তার মানে কি এই দুইটা ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে। এখন দেখো এখানে আছে কত প্লাস টু এ, এখানে হচ্ছে কি মাইনাস থ্রি এ, তাহলে আবার যদি প্লাস ফাইভ এ হয় তাহলে কি হইতেছে পাঁচটা থেকে তিনটা বাদ দিলে এই দুইটাই থাকে, ঠিক আছে। এরপর হচ্ছে কি প্লাস ফাইভ, তাহলে কি আমাদের এইটুকু মিলে গেছে। এখন দেখো আমরা কি করতে পারি, এইটা হচ্ছে এ প্লাস ওয়ান, এটা হচ্ছে এ প্লাস ওয়ান, এটা হচ্ছে এ প্লাস ওয়ান, তিনটা থেকে একটা আমরা কমন নিতে পারি এ প্লাস ওয়ান, তাহলে আমাদের আর কি থাকে three a square minus three a plus five, এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার, ঠিক আছে। তোমরা বুঝতে পারছো কিনা কমেন্টে জানাবা, অবশ্যই কমেন্টে জানাবা, অঙ্কগুলো না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা।